দেখলাম 130 টাকার বাজার পাইলেও, 130 টাকার বাজার পাইলেও তারপরে আমাদের জুস ফার্মেন্টেশনে আমাদের লাভ চলে আসছে 145 টাকা, 20,000 টাকা খরচ দেয়, তারপরে কিন্তু আমাদের কিন্তু বাড়তি কিন্তু কত টাকা রয়েছে 125,000 টাকা, 1,25,000। এবারে ভুট্টা ফার্মেন্টেশনের দাম কম না, ওইখানে যে আবার 500 কেজি খাওয়াইছেন, 550 কেজি, হ্যাঁ ওখানে তো খরচ কম।
হ্যাঁ হ্যাঁ,
কত পড়ে? 35 টাকা পড়ে।
35 টাকা হয় এরকম, 35 টাকা।
আচ্ছা যাক, ওই জায়গাও একটা বাড়তি আমরা একটা লাভ পাবো। যাক সুপ্রিয় দর্শক, আমরা পুরো ভিডিওটা আমরা ওনার ওইখানে ভিজিট করে আপনাদের দেখাবো।
আমি বাংলাদেশ আর্মিতে সার্জনের রিটায়ার আসছি।
সার্জন ছিলেন, এখন বর্তমানে রিটায়ার্ড।
হ্যাঁ হ্যাঁ, রিটায়ার। আমি সার্জন রায়হান, মূলত এই নামে চিনে সবাই আর কি।
ওনার নাম, ওনারে এই নামে চিনে সার্জেন্ট রায়ান। উনি সেনাবাহিনীর একজন ইয়া ছিল, কর্মকর্তা ছিল, এখন রিটায়ার্ড হয়েছে। পাশাপাশি এখন ব্যবসা করে এই পোলট্রি সেক্টরে। বিগত দিনে লাভ লস যাই খাইছে। আমার এই চালানে হলো প্রথম ব্যাচ নাকি ভাই?
হ্যাঁ, এটা প্রথম বেজ আমার, মানে রহিম ভাইয়ের কাছ থেকে প্রথম বেজ।
প্রথম ব্যাচ এই ভাই আমার কাছ থেকে প্রথম ব্যাচ, কিন্তু আগে খাওয়াইছেন না, কোম্পানির ফিট খাওয়াইছেন।
আগে কোম্পানি ফিট খাওয়াইছি, কোম্পানি যে মানে বাংলাদেশের লোকজন যেভাবে চলে আমি এভাবে চলছিলাম।
আচ্ছা,
নতুন পদ্ধতিতে, হ্যাঁ এরকম নতুন পদ্ধতি।
বা সবাই যেরকম চলছে, নতুন একটা প্রযুক্তি পাইছেন, এই নতুন প্রযুক্তির মানে আপনার আমার এই প্রযুক্তিতে নতুন। আচ্ছা, আপনার মুরগির বর্তমানে বয়স কত?
বর্তমানে বয়স
25 দিন রানিং, আজকে 25 দিন রানিং।
25 দিন রানিং।
আচ্ছা, মুরগিটার ওজন কি আজকে দিচ্ছেন না গতকালকে দিচ্ছেন?
গতকালকে দিছিলাম, গতকালকে রাতের ওজন, রাতে 24 দিনে 2 কেজি 50,
আমি গতকালকে আপনারা জানতে চাইছিলাম। আচ্ছা, তাহলে 24 দিনে, 24 দিনে
2 কেজি 50 60 এরকম আসছে ওজন।
2 কেজি 50 60, এটা 24 দিনের ওজন 2 কেজি 50 60, অর্থাৎ 24 দিনে আমরা 2 কেজি ওভারটেক করে ফেলাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে 2 কেজি ওভার হবে, 2 কেজি তো ওভার হয়েছেই, 2 কেজি গতকালকে।
গতকালকে 2 কেজি ওভার হয়েছে, আজকে 2 কেজি, 25 দিনে 2 কেজি, আজ কতটুকু বাড়ে কতটুকু?
এখন বারে 150, 160, 70 এরকম।
আচ্ছা, 150, আমরা 60-70 না গেলাম, 150 ধরে হিসাব করি। 24 দিনে 2 কেজি 50, 25 দিনে 2 কেজি 200। হাতে আছে আর 30 দিন। 30 দিন যদি আমরা রাখি মুরগিটা, তাহলে আরো 4 দিন, 4 দিনে 150 গ্রাম করে পারবে না বেশি পারবে?
আর 4 দিন 150 গ্রামই ধরেন, বেশি দরকার না, 150 গ্রামই ধরেন।
150 গ্রামই ধরেন খামারি ভাইরা, 150 গ্রামই ধরেন। 4 দিনে 4 দিনে 150 গ্রাম করে ধরে যদি ধরি তাহলে 600 গ্রাম, অর্থাৎ 2 কেজি 800 গ্রাম।
এখন যে গরম পড়ছে, গরমে 150 গ্রাম ধরেন।
বা হয়তো বা কপাল যদি ভালো হয়, ভাগ্য যদি ভালো হয়, 30 দিনে 3 কেজি হইতে পারে।
হ্যাঁ, ওটা দিতে পারে।
অসম্ভব কিছুই না, যেহেতু এই ওজন আছে। তারপর থেকে মুরগি এখন পর্যন্ত কাটা মারছে।
না, এখন আর মরে নাই, এখন আর একটা মরে নাই।
কি সত্যি?
হ্যাঁ, এটা সত্যি কথা।
না, এখন এই ফোন আজকে দিন ফোন তো এখন একটা মরে নাই।
এখন পর্যন্ত একটা মুরগি মারে নাই। দেখেন আমি ওনারে বলছি যে ফার্ম যদি করতে হয় আর আমার কথা শুনে যদি করেন তাহলে আল্লাহর রহমতে লস হবে না। এইভাবে গরমের ভিতরে, বিশেষ করে এই গরমে কিন্তু বাচ্চা কেউ উঠায় না, পর্যাপ্ত গরম না, গরম
না, প্রচুর গরম, প্রচুর গরম। না, আমাকে তো আমার ডিলার বলছে আপনার ব্রয়লার উঠাই নিন না, না করছে।
ব্রয়লার উঠাইতে না করে দিচ্ছে,
আমার ইয়া বলছে কি যে আপনার ব্রয়লার উঠান না, কিন্তু আমার ডিলার এখন যায় বলে কি যে রায়হান ভাই আপনি তো ভালো আগাইছেন, আপনার ওয়েট ভালো আছে, সব কিছুই আছে আপনি। আমি কই হ্যাঁ, আমার ইয়া কি বলে আপনার যে পদ্ধতি করতেছেন, আমার যে পদ্ধতি দেয় আমার ডিলার যায় বলে আপনি যে পদ্ধতি খাওয়াচ্ছে আমি শুনছি, কিন্তু আপনার পদ্ধতিটা ঠিক আছে, আপনার চালান, সমস্যা নাই।
সবকিছু ওভারটেক করে ফেলাইছেন। কি খাওয়ান কি খাওয়ান জিজ্ঞেস করে নাই? হ্যাঁ হ্যাঁ
তা আমার ডিলারের মধ্যে আমাকে বলছে যে আপনি ইয়া করেন না, আমি যে সবসময় যে ডিলারটা খাবার নিয়ে চালাই, সে বলছে, হ্যাঁ, সে বলছে কি যে আপনি এই ব্রয়লার উঠান না, শুনলে উঠান, আপনি এই গরমে তো উঠানই না।
হ্যাঁ, তারাও দেন। হ্যাঁ,
তারপরে আমি কইছি না, আমি ব্রয়লার উঠাম। তারপরে এখন ওজন দেখে বলতেছে না মার্শাল্লাহ আপনি আগায় যান, দেখা যাক কি রাখছে বাকিটা।
এখন কি বলতেছে ওজন দেখি, এখন কি বলে? ভবিষ্যতে সেও আসবে। জুস ফার্মেন্টেশন এই যদি না খাওয়ান তাহলে মুরগি স্ট্রোক করে মারা যাবে। এই গরমে মুরগি পালতে পারবেন না। আর এই গরমে ওজন 24 দিনে 2 কেজি 50 গ্রাম, এটা খুব টাফ। আমরা ওনার বাড়িতে যাব, পূর্ণাঙ্গ ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। সুপ্রিয় দর্শক, আমরা পুরো ভিডিওটা আমরা ওনার ওইখানে ভিজিট করে আপনাদের দেখাবো। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করলে আমরা ভিডিও দেবো না। চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিও যে প্রযুক্তি আবিষ্কার করছি এই প্রযুক্তিগুলো পাইতে হলে চ্যানেল সাবস্ক্রাইব করা লাগবে এবং নিত্য নতুন ভিডিও দেবো। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, সব সময় ভিডিও পাবেন। যেগুলো আপনাদের ভাগ্য খারাপ, যাদের ভাগ্য খারাপ লাভের মুখ দেখতে পারতেছেন না, তারা আবার পুনরায় আবার লাভের মুখ দেখতে পারবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।